What's up guys, it's me Shakil the Art. Welcome to back any other new blog. আজকের ব্লগটা হতে হচ্ছে because very interest. আজকে যে কারণে ভিডিওটা মেক করতে যাচ্ছি, কিভাবে আপনারা coffee art, latte art কিভাবে শিখবেন, এই ভিডিওটা ফলো করেন। যারা এসব ভিডিও দেখবেন একটুখানি হলে অভিজ্ঞতা পাইবেন, একটু হলেও এক্সপেরিমেন্ট পাবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন গাইস। Subscribe subscribe. এখন ফুল ভিডিওটা দেখেন, let's see. So guys, প্রথমে আপনারা ভালোভাবে ক্লিন করে নেবেন যাতে পরিষ্কারটা ভালো, আগের গাওয়াটাও যাতে লাইগা না থাকে। দেখেন আমি কিভাবে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, একদম পরিষ্কার হয়ে যাবে। সো গাইস, এখন আমি নিচের তেনাটা দিয়ে ভালোভাবে পরিষ্কার করবো পানিটারে, যাতে পানিটা না থাকে, যাতে গাওয়াটা আড়া না লাগে। এখন আমি স্প্রে সুবাক করবো। এই যে দেখেন কিভাবে স্প্রে নিছি। আমার আগের থেকে মেশিনটা সিটিং করা আছে, এই জন্য আর পালা নিলাম না, মাপার কোনো দরকার নাই। আমার এখান থেকে আঠারো গ্রাম গাওয়া নিলাম। এই যে আঠারো গ্রাম গাওয়া নিয়ে ভালোভাবে যাইতা যাইতা এটার ফিনিশিংটা দেখছেন কিভাবে দিচ্ছি, সুন্দর করে দিবেন। তারপরে এটা মেশিনও লাগাবেন, তারপরে স্প্রেসোটা বার করবেন যে কোনো কপে। আপনি যদি কাঁচের গ্লাস ইউজ করেন, আমি তো সবসময় পেপার কাপ ইউজ করি, এই জন্য পেপার কাপ নিলাম। সো গাইস, এখন আমার এসপ্রেসোটা নেওয়া শেষ হলো। তারপরে কিভাবে দুধ নেবেন দেখেন, এই গ্যালেসটা দেখতেছেন না, এই গ্যালেসটার দাগ পর্যন্ত দুধ নেবেন। যে কোনো গ্যালেস, আপনার কাছে যে গ্যালেস ছোট বড় সব গ্যালেসের এরকম একটা দাগ আছে না, এই দাগটা পর্যন্ত নেবেন। দেখেন এখন আমি দুধ নিতেছি। আমি নাদিক দুধ ইউজ করি, এই দুধটা দিয়ে ফর্মটা অনেক জুসও আর আটটা অনেক সুন্দরও। দেখেন কতটুক নিছি দুধ, এই যে দেখতেছেন আমি কতটুক দুধ নিয়েছি, এই যে দেখছেন। তারপরে গাইস কিভাবে আপনারা ফোম করবেন, প্রথমেই এটার পানিটা ফালাই নেবেন। প্রথম এটার মাথার মাঝে পানি থাকে তো এই জন্য হাওয়াটা ছাইরা নেবেন। তারপর যখন হাওয়া আসবে তারপর সিধা করবেন। এই যে ইয়াটা দেখেন আমি কিভাবে দিচ্ছি, এভাবে সিধা করে হালকা দিবেন, পুরাটা না। তারপরে এটা মেশিনটা চালু করবেন। দেখছেন কত সুন্দরভাবে ফোম হচ্ছে। সো গাইস, এখন আমার ফোম করা শেষ। দেখেন আমি কিভাবে আটটা ছাড়তেছি, আটটার একটু ফলো করেন সবাই যারা যারা ভিডিওটা দেখতেছেন। এই যে দেখেন, প্রথমেই গাওয়াটার সাথে দুধটা মিক্স করে নেবেন, দুই তিনটা গুড়ান্ডি দিলেই দুধটা মিক্স হয়ে যাবে। তারপর ফর্মটা উপরে বাইরে যাবে, তারপর এভাবে ছাড়বেন। এই যে দেখছেন কত সুন্দর একটা আর্ট করছি, নাইস একটা আর্ট। সো গাইস, আপনারা যদি এরকম আর্ট শিখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আর সবাই একটু শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।